নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সুরেন্দ্র হালদার। আজ আমি আপনাদের বলবো যে করোনা ভাইরাসের নতুন করে আবার থাবা বসাচ্ছে আমাদের জীবনে এবং আমরা নিউজে দেখতে পাচ্ছি, কিন্তু এতে আতঙ্কিত হলে চলবে না, এটাকে নিয়েই আমাদেরকে চলতে হবে। এবং আজ আমি আপনাদেরকে কিছু নিয়ম বলবো যেগুলো আপনারা মানলে করোনা ভাইরাসের আক্রমণ থেকে আপনারা রক্ষা পাবেন। প্রথমত বলবো যে এই যে আমাদের দৈনন্দিন জীবনে যে ভিড় ভাট্টা যেগুলো আছে, চেষ্টা করবেন সেই ভিড়টাকে এড়িয়ে চলতে, যত সম্ভব ভিড়টা এড়িয়ে চলতে। দ্বিতীয় বলবো যে আপনি যখন কোনো কাজের থেকে ফিরে আসছেন, অফিস হোক বা ব্যবসা হোক বা যে কোনো জায়গায় কাজের থেকে ফিরে আসছেন, ফিরে এসে আপনার যে জামা কাপড়গুলো আছে ওগুলো ভালো করে কেচে দিন। এরপর সাবান দিয়ে ভালো করে আপনার গা হাত পা ভালো করে পরিষ্কার করে নিন, ধুয়ে নিন। বাইরে বেরোনোর সময় মাস্ক ইউজ করুন এবং প্রয়োজন মতো স্যানিটাইজার সঙ্গে রাখুন এবং সেটাকে ব্যবহার করুন। খাবার আগে খুব ভালো করে দু হাত ধুয়ে নেবেন, সেটা আপনি হ্যান্ড সোপ ইউজ করতে পারেন বা সাবানও ইউজ করতে পারেন। এছাড়া প্রতিদিন রাতে শোয়ার আগে গরম জলে একটা ভাপ সেটা নেবেন নাক দিয়ে টেনে, এটা আপনাদেরকে খুব উপকার হবে। এর সঙ্গে কিছু খাবার যেগুলো আপনারা রেগুলার খাচ্ছেন সেদিকে খেয়াল রাখতে হবে, যে খাবারগুলো খেলে আপনাদের ইমিউনিটিটা বুস্ট আপ হয়। তো এক্ষেত্রে আমার কিছু ভিডিও আছে আমাদের চ্যানেলে, HEALTH 2 GURUKUL চ্যানেলে, তো সেগুলো দেখবেন এবং কিভাবে ইমিউনিটি বুস্ট আপ করা যায় সেখানে সব ডিটেলস দেওয়া আছে। সেই ধরনের সুষম খাদ্য এবং যেগুলো পুষ্টিগুণ বেশি আছে সেই ধরনের খাদ্য খেতে হবে আপনাকে। এর সঙ্গে বলবো যত সম্ভব বাইরের খাবার এড়িয়ে চলবেন এবং একটা প্রত্যেকদিন নিয়ম করে একটা ঘুম দেবেন যাতে আপনার শরীরটা ঠিকমতো রেস্ট পায়। এতে দেখবেন আপনি করোনা ভাইরাস থেকে পুরোপুরি দূরে আছেন। নমস্কার।
আমাদের গ্রামে।